হ্যালো বন্ধুরা, বাংলা স্টাডি ক্লাস চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকে লাভ ক্ষতি চ্যাপ্টারের কিছু সূত্র নিয়ে এসেছি। লাভ সমান কি? লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। 2 নম্বর ক্ষতি, ক্ষতি সমান ঠিক উল্টোটা, ক্রয় মূল্য এদিকে আসবে, বিক্রয় মূল্য এদিকে আসবে, তাহলে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ওকে, 3 নম্বর শতকরা লাভ। শতকরা লাভ সমান বন্ধুরা লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100 পার্সেন্টে হবে, ঠিক আছে। 4 নম্বর শতকরা ক্ষতি, শতকরা ক্ষতি সমান কি? ক্ষতি বাই ক্রয় মূল্য গুণিতক 100 পার্সেন্ট। ওকে, দেন বিক্রয় মূল্য ইকুয়ালস টু কি হয়? 1 প্লাস লাভ বাই 100, এটি পার্সেন্ট হবে, ইন্টু ক্রয় মূল্য। আর এখানে আছে বিক্রয় মূল্য সমান 1 মাইনাস ক্ষতি পার্সেন্ট বাই 100 ইন্টু ক্রয় মূল্য, এ দুটোই হয়। আবার ক্রয় মূল্য সমান 100 বাই 100 প্লাস লাভ পার্সেন্ট ইন্টু বিক্রয় মূল্য।
ওকে, একটা হয় ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান 100 বাই 100 মাইনাস ক্ষতি পার্সেন্ট ইন্টু বিক্রয় মূল্য। অ্যান্ড ধার্য মূল্যের একটা ফর্মুলা হয়, ধার্য মূল্য ইকুয়ালস টু কী হয় বন্ধুরা? ধার্য মূল্য ইকুয়ালস টু ধার্য মূল্য বাই ক্রয় মূল্য, ধার্য মূল্য বাই ক্রয় মূল্য ইকুয়ালস টু 100 প্লাস 100 প্লাস লাভ বাই 100 মাইনাস ছাড়। ওকে, ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে আছেন তাহলে চ্যানেলটিকে please please like, share and subscribe করে দেবেন।